মক্কা মদিনা থেকে আসছেন এমন অনেকেই ইদানিং কমপ্লেন করছেন যে উমরাহ করে এসেছেন কিন্তু তার দোয়া কবুল হচ্ছে না। এই ক্ষেত্রে আমাদের বুঝতে হবে দোয়া কবুল কেন হচ্ছে না। দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে দোয়া কবুলের কিছু শর্ত থাকে। প্রথমত আপনার আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবে। দ্বিতীয়ত আপনি হারাম কোনো দোয়া করতে পারেন না, যে হারাম কোনো চাহিদা আপনার যদি থেকে থাকে আপনি সেই দোয়া করলে আশা করতে পারেন না যে আপনার দোয়া কবুল হবে। তৃতীয়ত আপনার খাদ্য বা আপনার যে রিস্ক এটা হালাল আছে কিনা এটা দেখতে হবে। আপনি যদি হারাম উপায়ে খাদ্য গ্রহণ করেন বা হারাম উপায়ে আপনার জীবনযাপন চলে তাহলে কিন্তু দোয়া কবুল হওয়ার হার কমে যাবে। এর পরবর্তীতে আপনার দেখতে হবে যে আপনার রক্তের সম্পর্কের আত্মীয়দের সাথে আপনার সম্পর্ক টিকে আছে কিনা, কারণ কোনো রক্তের সম্পর্কের আত্মীয়ের সাথে আপনি যদি সম্পর্ক ছিন্ন করেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। এর পরবর্তীতে আপনার দেখতে হবে যে আপনি আল্লাহকে তাড়া দিচ্ছেন না তো, কারণ আপনি যদি আল্লাহকে তাড়া দিয়ে থাকেন যে আল্লাহ তাড়াতাড়ি আমার দোয়া কবুল করে নিতে হবে, তাহলে আপনি ধরে নিতে পারেন আপনার দোয়া কবুল হবে না। এইগুলো শর্ত যদি আপনি পূরণ করতে পারেন এবং সহিশুদ্ধভাবে আপনি দোয়া করতে পারেন তাহলে উমরাতে অনেকগুলো দোয়া কবুলের স্থান আছে। ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন। এখন আপনি কীভাবে বুঝবেন আপনার দোয়া কবুল হচ্ছে কিনা? আপনার দোয়া কবুল হওয়ার ক্ষেত্রে আপনি আসলে ছোট ছোট যে মনের আশাগুলো, ধরেন আপনার পিপাসা লাগছে, আপনি দেখলেন যে আপনার সামনে পানি চলে আসছে বা কেউ আপনাকে পানি অফার করতেছে, এগুলো দিয়ে বুঝবেন যে আল্লাহর সাথে আপনার মনের কানেকশন অলরেডি হয়ে গিয়েছে। তাহলে আপনার এই ক্ষেত্রে আরও তিনটা জিনিস জানতে হবে যে আল্লাহ তিনটা উপায় আপনার দোয়া কবুল করতে পারে। আল্লাহ প্রথমত আপনার দোয়া ডাইরেক্ট কবুল করে নিতে পারে, অথবা সেটা যদি না করেন তাহলে আল্লাহ আপনার দোয়ার আখিরাতের জন্য সওয়াব হিসাবে রেখে দিতে পারেন, অথবা আপনার যদি কোনো বিপদ আসতে থাকে সেই বিপদকে আল্লাহ অপসারণ করে আপনাকে বিপদমুক্ত রাখতে পারেন। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি দোয়া করব এবং সবসময় সঠিক পথে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিন, আমিন।